ॐ জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনী তাপহারিণী। স্বামী বিবেকানন্দের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে জানাই আমার বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম। SWAMI VIVEKANANDA বনের বেদান্তকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন এবং সেই বেদান্ত সকলে নিজের জীবনে আচরণের মধ্যে দিয়ে প্রকাশ করে আত্মস্বরূপে প্রতিষ্ঠা লাভ করুক, এই ছিল স্বামী বিবেকানন্দর উদ্দেশ্য। স্বামীজি বলছেন, প্রত্যেক জীবাত্মাই এক একটা নক্ষত্র স্বরূপ, আর এই নক্ষত্ররাজি ঈশ্বর রূপ সেই অনন্ত নির্মল নীল আকাশে বিন্যস্ত রয়েছে। সেই ঈশ্বরই প্রত্যেক জীবাত্মার মূল স্বরূপ। তিনি প্রত্যেকের যথার্থ স্বরূপ, প্রত্যেকের প্রকৃত ব্যক্তিত্ব তিনি। কতকগুলো জীবাত্মারূপ তারকা যারা আমাদের দিগন্তের বাইরে চলে গিয়েছেন, তাদের সন্ধানেই ধর্ম জিনিসটার আরম্ভ। আর এই অনুসন্ধান সমাপ্ত হলো যখন তাদের সকলকেই ভগবানের মধ্যে পাওয়া গেল এবং আমরা আমাদের নিজেদেরও যখন তার মধ্যে পাইলাম। এই মানুষের ভেতর যে প্রকৃত মানুষ রইয়াছেন, তিনি অচল, অপরিণামী, শুদ্ধ, নিত্য, মুক্ত। যেমন এই মানুষ সেই প্রকৃত মানুষের ছায়া মাত্র, সেই রূপ আমাদের ঈশ্বর ধারণা আমাদের মনেরই সৃষ্টি। উহা সেই প্রকৃত ঈশ্বরের আংশিক প্রকাশ আভাস মাত্র। ওই সকল আংশিক প্রকাশের পশ্চাতে প্রকৃত ঈশ্বর রইয়াছেন, তিনি নিত্য, শুদ্ধ ও অপরিণামী। নিখিল আত্মার সমষ্টিরূপে যে একমাত্র ভগবান বিদ্যমান আছেন এবং যে একমাত্র ভগবানের অস্তিত্বে আমি বিশ্বাসী, সেই ভগবানের পুজোর জন্য আমি যেন বারবার জন্মগ্রহণ করি এবং সহস্র যন্ত্রণা ভোগ করি। আর আমার সর্বাধিক উপাস্য দেবতা হবেন আমার পাপী নারায়ণ, আমার তাপী নারায়ণ, আমার সর্বজাতির সর্বজীবের দরিদ্র নারায়ণ। ভাবিও না তোমরা দরিদ্র, ভাবিও না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখিয়াছে টাকায় মানুষ করিয়াছে? মানুষই চিরকাল টাকা করিয়া থাকে। জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। প্রাচীন ধর্ম বলতো যে ঈশ্বরকে বিশ্বাস করে না সে নাস্তিক। নতুন ধর্ম বলছে যে আপনাতে বিশ্বাস স্থাপন না করে সেই নাস্তিক। ভারতের জাতীয় জীবনের সর্বজনীন আদর্শ ত্যাগ এবং সেবা, এই দুটি দিকে এই দুটি দিকে ভারতীয় জীবন প্রবাহকে পুষ্ট করে তোলো, দেখবে আর সব দিকই আপনা আপনি উন্নত হইবে। ওই যে মিনমিনে পিনপিনে ঢোক গিলে কথা কয়, ছেঁড়া নাতা, সাত দিন উপবাসীর সরু আওয়াজ, সাত চরে কথা কয় না, ওগুলো হচ্ছে তমগুণ, ওগুলো হচ্ছে মৃত্যুর চিহ্ন। ও সত্যগুণ নয়, ও পচা দুর্গন্ধ। আমরা ওই তমগুণ গুণের দলে পড়েছি। দেশ শুদ্ধ পড়েই কতই হরি বলছি, ভগবানকে ডাকছি, ভগবান শুনছেন না আজ হাজার বছর, শুনবেনই বা কেন? আহাম্মকের কথা মানুষই শোনে না, তা ভগবান। শরীরে বল নেই, হৃদয়ে উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে এই জড়পিণ্ডগুলোর দ্বারা? বেদান্তের অমোঘ মন্ত্র বলে এদের জাগাবো। উত্তিষ্ঠত জাগ্রত, এই অভয় বাণী শোনাতেই আমার জন্ম। তোমরা কি ইহা প্রাণে অনুভব করো যে এই দেশের কোটি কোটি মানুষ কতকাল ধরে ঘৃণিত পশুর মতো চরম দারিদ্র ও চরম দুর্দশা ভোগ করছে? সে চিন্তা কি তোমাদের অস্থির করে তোলে, আহার নিদ্রা ত্যাগ করায়? দেশের এই দুর্গতি মোচনের জন্য তোমরা কেহ কি নাম ধাম ধন জন পুত্র পরিবার, এমনকি নিজের দেহের প্রতিও মমতা ত্যাগ করতে পারো? এই জীবন মৃত্যু জীবন মৃত হতভাগ্যদের উদ্ধার করবার কোনো উপায়, কোনো পন্থা কি তোমরা স্থির করিয়াছ? সেই বজ্রকঠিন সংকল্প কি তোমাদের আছে, যাহার বলে পর্বত প্রমাণ বাধাও নিমেষে অপসারিত হয়? সমগ্র জগৎ যদি তরবারি হস্তে তোমার পথ রোধ করে দাঁড়ায়, তথাপি তুমি যাহা সত্য মনে করিয়াছ তাহা সাধন করতে বিন্দুমাত্র ভীত হইবে না। মনের এই বল ও প্রাণের সেই প্রেম যদি থাকে, তবে তোমাদের যে কেহ অতিশয় অলৌকিক ঘটনা ঘটাতে পারবে। হে যুবকবৃন্দ, দরিদ্র অজ্ঞ অত্যাচার নিপীড়িত জনগণের জন্য তোমাদের প্রাণ কাঁদুক, প্রাণ কাঁদতে কাঁদতে হৃদয় রুদ্ধ হোক, মস্তিষ্ক ঘূর্ণমান হোক, তোমাদের পাগল হইবার উপক্রম হোক। আমি তোমাদের নিকট এই গরিব অজ্ঞ অত্যাচার পীড়িতদের জন্য এই সহানুভূতি, এই প্রাণপণ চেষ্টা দায়স্বরূপ অর্পণ করিতেছি। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান, মনে রেখো, মানুষ চাই, পশু নয়। ভারত যদি তার ভগবত অন্বেষণ অব্যাহত রাখে, তবে সে মরবে না। যদি সে রাজনীতির জন্য ইহাকে পরিত্যাগ করে, তবে তাহার মৃত্যু অনিবার্য। যদি এই পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যাইতে পারে, তবে নিশ্চয় করে বলতে পারি তাহা আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ।
সত্য বটে ঈশ্বর অনন্ত, কিন্তু তোমরা যেভাবে অনন্ত মনে করছো অনন্ত মানে তা নয়। তোমরা অনন্ত বলতে একটা খুব প্রকাণ্ড জড়সত্তা মনে করে গুলাইয়া ফেলিয়াছ। ভগবান মানুষ রূপ ধরতে পারেন না বলতে তোমরা বুঝিয়াছ একটা খুব প্রকাণ্ড জড়ধর্ম পদার্থকে, এতটুকু করতে পারা যায় না। কিন্তু ঈশ্বর ও হিসেবে অনন্ত নন, তাহার অনন্ত অনন্তত্ব চৈতন্যের অনন্তত্ব। সুতরাং তিনি মানবাকারে আপনাকে অভিব্যক্ত করিলেও তাহার স্বরূপের কোনো হানি হয় না। দুই প্রকার লোক ভগবানকে মানুষরূপে উপাসনা করে না। প্রথম নরপশুগণ, যাদের কোনো কোনরূপ ধর্মজ্ঞান নাই। দ্বিতীয় পরমহংসগণ, যাহারা মানুষ সুলভ সমুদয় দুর্বলতা অতিক্রম করিয়া মানব প্রকৃতির সীমা ছাড়াইয়া গিয়াছেন। সমুদয় প্রকৃতিই তাদের আত্মস্বরূপ হয়ে গিয়েছে। তাহারাই কেবল ভগবানকে তার স্বরূপই উপাসনা করতে পারে। কাম কাঞ্চনের আসক্তি না গেলে ঈশ্বরে মন যায় না, তা গেরস্থই হোক আর সন্ন্যাসীই হোক। এই দুই বস্তুতে যতক্ষণ মন আছে জানবি, ততক্ষণ ঠিক ঠিক অনুরাগ, নিষ্ঠা বা শ্রদ্ধা কখনোই আসবে না। জীব সেবার চেয়ে আর ধর্ম নাই। সেবা ধর্মের ঠিক ঠিক অনুষ্ঠান করতে পারলে অতি সহজেই সংসার বন্ধন কাটিয়া যায়, মুক্তি করো ফলায়তি। যদি প্রভুর অনুগ্রহে তাহার কোনো সন্তানের সেবা করতে পারো, তবে তুমি ধন্য হবে। নিজেকে একটা কেষ্টবিষ্টু ভাবিও না। তুমি ধন্য যে তুমি সেবা করবার অধিকার পাইয়াছ, অপরে পায় না। জগতে যখন এসেছিস তখন একটা দাগ রাখিয়া যা। নিজের মুক্তি লইয়া কি হবে? মুক্তি কামনাও স্বার্থপরতা। প্রথম পূজা বিরাটের পূজা। তোমার সম্মুখে তোমার চারদিকে যাহা রইয়াছে তাদের পুজো। ইহাদের পুজো করতে হবে, সেবা নয়। সেবা বলতে আমার অভিপ্রেত ভাবটি ঠিক বুঝাইবে না। পুজো শব্দেই ওই ভাব সঠিক প্রকাশ করা যায়। মহাবীরের চরিত্রকে তোমাদের এখন আদর্শ করতে হবে। দেখো না, রামের আজ্ঞায় সাগর ডিঙিয়ে গেল। জীবনে মরণে দিকপাত নেই, মহাজিতেন্দ্রীয় মহাবুদ্ধিমান। একদিকে যেমন সেবাভাব, অন্যদিকে ত্রিলোক সন্ত্রাসী সিংহ বিক্রম। কোথায় তুমি ঈশ্বরকে খুঁজতে যাবে যদি তুমি তাকে নিজ হৃদয়ে জীবিত প্রাণীগণের ভিতরে না দেখতে পারো? যদি না তাকে ওই যে লোকটা রাস্তায় মোট বইয়া গলদঘর্ম হইতেছে তাহার ভিতর দেখতে পারো?
আমি এত তপস্যা করিয়া এই সার বুঝিয়াছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠিত হইয়াছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর কিছুই আর নাই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। হে আমার ভ্রাতৃবৃন্দ, নিঃশ্বাস গ্রহণ না করিয়া জীবন ধারণ করা যেমন অসম্ভব, চিন্তাকালে মনোময় রূপ বিশেষের সাহায্য না লইয়াও আমাদের পক্ষে সেইরূপ অসম্ভব। বৎস, এই জগৎ দুঃখের আগার বটে, কিন্তু উহা মহাপুরুষগণের শিক্ষালয় স্বরূপ। এই দুঃখ হতেই মহানুভূতি, সহিষ্ণুতা, সর্বোপরি অদম্য দৃঢ় ইচ্ছা শক্তির বিকাশ হয়। যে শক্তি বলে মানুষ সমগ্র জগৎ চূর্ণ বিচীর্ণ হইয়া যাইলেও বিন্দুমাত্র কম্পিত হয় না। চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। প্রেম, সত্যানুরাগ ও মহাবীর্যের সহায়তায় সকল কার্য সম্পন্ন হয়। জগৎ চাই চরিত্র। জগতে আজ সেইরূপ লোকদেরই প্রয়োজন যাদের জীবন প্রেম দীপ্ত, যাহারা সম্পূর্ণ স্বার্থশূন্য। জগতে আজ কিসের অভাব জানো? জগৎ চাই এমন বিশজন নরনারী যারা সদর্পে পথে দাঁড়াইয়া বলতে পারেন, ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। পরার্থে এতটুকু করলে ভিতরের শক্তি জাগিয়া উঠবে। পরের জন্য এতটুকু ভাবলে ক্রমে হৃদয়ে সিংহবলের সঞ্চার হয়। তোমাদের এত ভালোবাসি, কিন্তু ইচ্ছা হয় তোরা পরের জন্য খাটিয়া মরিয়া যা, আমি দেখে খুশি হই। ওম শান্তি। স্বামী বিবেকানন্দের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলেই স্বামী বিবেকানন্দের পথে নিজের জীবনকে উৎসর্গ করুক। সকলের শান্তি লাভ হোক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।